নমস্কার আজকে শুক্র গ্রহ নিয়ে আলোচনা করব গ্রহ আমাদের হচ্ছে বিলাসিতার শুক্র গ্রহ হচ্ছে সৌন্দর্যের কারক গ্রহ শুক্র গ্রহ হচ্ছে সঙ্গীত বিলাসিতা শিল্প দাম্পত্য জীবনের প্রেম সবকিছুই কিছুই গ্রহ হচ্ছে আমাদের শুক্র যার শুক্র যত ভালো সে হাতেই বলুন আর ছকেই বলুন অর্থাৎ হরস্কোপেই বলুন তার কিন্তু মানে ডেভেলপমেন্টটা খুব তাড়াতাড়ি হয় শুক্রগ্রহ যদি আপনার ভালো থাকে আপনার কেউ অল্প খুব ডেভেলপ হবে কো অল্প আসে আপনি চাকরি করতে পারবেন অল্প আপনি ব্যবসায় যাবেন অল্প আপনি ডেভেলপ করতে পারেন অল্প আপনার বিয়ে হয়ে যাবে এবং আপনি দেখা গেল আপনি যে শুক্র খুব ভালো আপনি আপনার পার্টনার সম্পর্কটা খুব ভালো বন্ডিং হবে এগুলো কিন্তু শুক্র কিন্তু আপনার স্ট্রং থাকলে আপনি এটা কিন্তু এক কথা আপনি এটা মানে নিতে পারবেন এই শুক্র এই মুহূর্তে বসে আছে মিথুন রাশিতে আমি এর আগেও বলেছেন শুক্রগের ট্রানজিট নিয়ে কেন মানে আপনার চন্দ্রের মতে কুইক মুভিং তো শুক্রগ এই মুহূর্তে বসে আছে আপনার মিথুন রাশিতে কেন শুক্রগকে আমরা যেহেতু বলি যে কুইক মুভিং তো এই শুক্র একুশে আগস্ট রাত একটা পঁচিশ মিনিটে অর্থাৎ এই মাসেই একুশে আগস্ট দু রাত একটা পঁচিশ মিনিটে শুক্রগ্রহ প্রবেশ করবে আপনার কর্কট রাশিতে মিথুন রাশি থেকে ছেড়ে কর্কট রাশিতে প্রবেশ করবে এই পরিবর্তনের জন্যে প্রত্যেকটা রাশিলগ্নের উপরেই প্রত্যেকটা রাশিলগ্নের উপরেই যার আসলে জানা আছে বা না আছে প্রত্যেক রূপে তার পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হয় কারণ আমি সবসময় বলি কোনো গ্রহ তার যখন ট্রানজিট হয় নক্ষত্র বা ঘর ট্রানজিট যাই করুক সেটা কিন্তু সকলের ক্ষেত্রেই কিন্তু এফেক্ট হবে অর্থাৎ আপনার আর্থিক ক্ষেত্রে বলুন কর্মক্ষেত্রে বলুন প্রেমের জায়গায় বলুন সব জায়গায় বা আপনার শারীরিক ব্যাপারে বলুন রিলেশনের ক্ষেত্রে বলুন সব জায়গায় কিন্তু আপনাকে পরিবর্তনশীল হতে হবে কোনো কোনো রাশি কিন্তু সচেতন হতে হবে বিশেষ করে শরীর স্বাস্থ্য নিয়ে বা কেউ কেউ হয়তো দেখা গেল সেক্সুয়াল কোনো ডিস্টার্ব হতে পারে মানসিক চাপ বাড়তে হবে কোনো কোনো রাশি এই জন্য কিন্তু আপনাকে কোনো কোনো রাশিকে বিনিয়োগের যারা একটু সতর্ক থাকতে বা কাউকে বলো বিনিয়োগ করলে ডেভেলপ হবে আর্থিক উন্নতি হবে এবং আপনার ব্যবসায়ীদের ক্ষেত্রেও কিন্তু এই সময় অনেকটাই ডেভেলপ হবে কুম্ভ রাশি কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্রের ট্রাউন্সিট আপনার সিক্স হাউসে হচ্ছে অর্থাৎ আপনি কিন্তু এই সময় মানে কিছু কিছু জায়গায় আপনাকে একটু স্ট্রাগেল করতে হতে পারে কিছু জায়গায় আপনি কিন্তু ভাগ্যের যথেষ্ট স্বাদ পাবে এবার বলবেন যে দাদা কোথায় স্বাদ পাবো আপনার কেউ কমেন্টস করে ফেলবেন সঙ্গে সঙ্গে কমেন্টস করবেন আপনার রেডি থাকে কিছু কমেন্টস করেন প্রোগ্রামটা ভালো করে শোনেন না না শুনে এবার ভালো করে শুনবেন আগে আপনি এই সময় কিন্তু বলো ভাগ্যের সাথ পাবেন আপনি ভাগ্যের সাথ কোথায় পাবেন যারা প্রফেশানে আছেন যারা কেরিয়ার রিলেটেড ব্যাপারে আছেন যারা চাকরি করছেন তারা কিন্তু ভাগ্যের সাথ পাবেন ডিস্টার্ব কোথায় হবে শরীরের ক্ষেত্রে একটু ডিস্টার্ব হতে পারে সেক্সুয়াল একটু ডিস্টার্ব হতে পারে আপনার গাইনে কোনো ফ্যাক্টর হতে পারে শরীরে কোনো মানে দীর্ঘদিন কোন নানান রোগে ভুগছেন সেটা একটু ফ্যাক্টর হতে পারে সবার হবে কখনোই না কাদের হবে কাদের ভালো হবে ভাগ্যের সাথে ব্যবসা বাণিজ্যে যারা ডেভেলপ হবে নতুন নতুন কোনো এগ্রিমেন্ট হতে পারে নতুন কোনো যোগাযোগ হতে পারে এ নতুন কোনো প্রজেক্ট পেতে পারেন প্রত্যেক সম্পত্তি রিলেটেড কোন প্রবলেম চলছিল ভাই বোনের সাথে পার্টনারের সাথে কোনো প্রবলেম সেগুলো কিন্তু আপনার মিটিয়ে যাবে নতুন করে ব্যবসা শুরু করতে পারেন নতুন করে আপনার মানে তৈরি হতে অর্থাৎ এই সময় কিন্তু আপনার জায়গাটা কিন্তু যথেষ্ট ডেভেলপ করে শেয়ার বাজে আপনি বিনিয়োগের ক্ষেত্রে আপনার কিন্তু এসব লাভ হবে যদি আপনার বাচ্চাদের বুধের সিচুয়েশন যে ভালো থাকে তাহলে কিন্তু শেয়ার বাজারে মিউচুয়াল ফান্ডে আপনি কিন্তু যথেষ্ট ডেভেলপ করতে পারবেন রিলেশন ভালো হবে এক্সট্রা রিলেশনে জড়াতে পারেন আপনি বা আপনি কোনো রিলেশনে নেই আপনি অবিবাহিত আপনার জীবনে নতুন নতুন যোগাযোগ তৈরি হতে পারে নতুন আমি তৈরি হতে পারে অর্থাৎ এই সময় কিন্তু আপনার যথেষ্ট সাপোর্ট দেবে কিন্তু শরীরটা নিয়ে আপনাকে সচেতন থাকতে হবে শরীর নিয়ে কেয়ারফুল হতে হবে এবং আপনাকে এই সময় মানে অনেক বেশি জলটা বেশি করে খেতে হবে এবং আপনার জলীয় খাওয়ার বেশি খেতে বেশি স্পাইসি খাওয়ার অ্যাভয়েড করতে হবে এটা কিন্তু আপনার কাছে ওভারঅল প্রেজেন্টেশন আমি দিলাম ওভারঅল প্রেজেন্টেশন দিলাম অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে আমি এত বড় করেই বলছি যদি বিরাট কিছু কোন পরিবর্তন না হয়ে থাকে বা আপনার কোন বিরাট কোনো ডিস্টার্ব না হয়ে থাকে কারণ আমি এই যে দীর্ঘদিন আপনাদের ট্রাউন্সিগুলো ডিসকাশন করি আপনাদের উপকারে করি কারণ সবাই যে সবসময় অ্যাস্ট্রো যেতে পারেন তা নয় কেন আপনার একটা সম্মুখ ধারণাটা পেতে পারে সে আপনার মানে আপনার মাসিক বলুন সাপ্তাহিক বলুন দৈনিক বলুন বা আদার্স যে প্রোগ্রামগুলো বা উপাচার আমি উপাচার হয়তো সবসময় সবসময় দিতে পারি না কিন্তু যারা আমার নিয়মিত ভিউয়ার্স নিয়মিত ক্লায়েন্ট আমার চেম্বারে তারা আমি তাদেরকে আমি অনেক উপাচার্য দিই যেগুলো করলে অনেক আপনি রেজাল্ট পাবেন তার জন্য বলি আপনার নিজস্ব বার অবশ্যই দেখান বা আপনার ফ্যামিলি আপনার প্রিয় দেখা। যদি না থাকে অসুবিধা কি আছে যেমনি প্রত্যেকে আমার কিছু না কিছু ফোন আসে দাদা আমার ডেট অফ বার্থ নেই বা আমার হোয়াটসঅ্যাপ মেসেজ আসছে আর কোন পরোয়া নেই ডেট অফ বার্থ কি আপনার হাতটা তো রয়েছে আরে বাবা হাতটা না আপনার ফেসটা তো রয়েছে আপনি বিশেষ কোন কারোর জানতে চাইছেন আপনি তাকে না জানি জানতে আপনি ফেসের ছবি তুলে পাঠিয়ে দিন সেলফি তুলে হ্যাঁ অবশ্যই যদি সেলফি তুলে পাঠিয়ে দিলে হবে না মাথায় রাখবেন আমার ফিসটা দিতে হবে অনেকেই সেলফি তুলে পাঠিয়ে দিচ্ছে হাতে ছবি দিয়ে পাঠিয়ে দিচ্ছেন যখন জিজ্ঞেস করছে কি কাজ আমার ফিসটা সেন্ড করছে কারণ আপনি আমরা প্রোগ্রাম শুনে আমাকে সেন্ড করছেন খারাপভাবে নেবেন না কথাটা এটা প্রফেশন এটা প্রফেশন কারণ আপনাকে ফুল সার্ভিস দেব আপনারাই ফুল কেউ লটারির ব্যাপারে জানতে চাইছেন কেউ নানানটা ব্যক্তিগত ব্যাপারে জানতে আমি আলবাত আপনার সার্ভিস দেয় বাধ্য কিন্তু আপনাদেরও কোনো দায়িত্ব আছে আমাদের প্রতি আমাদের প্রত্যেক ন্যাশনাল প্রতি আপনারও দায়িত্ব কি দায়িত্ব আমাদেরকেও ফিসটা দিতে কারণ আমাদের প্রত্যেকের আমাদের যারা আমার প্রফেশন আছি প্রত্যেক রুটি রুজির ব্যাপার আছে যাই একটু এদিক ওদিক কথা বলে ক্ষমা করবে নিজ গুণে ভালো লাইক করবেন যে কোনো প্রবলেম অ্যাস্ট্রোল বলুন তন্তগত বলুন বাস্তুগত বলুন বাস্তু যে কোনো প্রবলেম যে কোনো প্রবলেম ডিমোলাইজ না করে ডিমোলাইজ না করে বি কেয়ারফুল না করে আপনি আপনি কিন্তু করতে পারবেন আলবাদ পারবেন আর মিডিয়াতে টেবিল চাপড়ে আলবাদ পারবেন সুতরাং আপনি দেরি না করে অবশ্যই আপনি আপনার প্রয়োজনে জায়গাটা তৈরি সেটিং করুন করুন প্রয়োজন আছে দেশে বিদেশে যে যেরকমভাবে আপনার আমাদের সার্ভিস নিচ্ছেন বিদেশের প্রতি মুহূর্তে আমার কাছে ফোন আসছে প্রত্যেক মুহূর্তে আপনাদের সার্ভিস দিচ্ছি যেরকম করছে সেরকমই করবার কোনো অসুবিধা নেই কারণ আপনার ফিস দিয়ে দেখাচ্ছেন আমার আমার সার্ভিস দেওয়ার কোনো অসুবিধা নেই আমি যথেষ্ট আপনাদের একদম মানে সাফিসিয়েন্ট সার্ভিস যারা আমার সাথে কথা বলে ওবার ফোনে অনলাইন কনসালটেশন নিচ্ছেন তারা মানে সাফিসিয়েন্ট তারা নিজেরা বলেন কথা তাহলে এবার রাখছি তারপরে কিন্তু আমি রাখি ফোন যাই হোক অনেক কিছু বললাম আপনাদের সুবিধার্থে কেন সবসময় অনেকে বলেন যে কিভাবে যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করব সুতরাং যোগাযোগ করে মাধ্যমটা হচ্ছে এই এইট নাইন ওয়ান জিরো নাইন সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স এই দুটো মাধ্যম হচ্ছে আমার অনলাইন কনসালটেন্সি বা বুকিং নাম্বার আর আমার আরেকটা যে নাম্বার আপনারা আমার লাইভ প্রোগ্রামের জন্য দেখতে পাচ্ছেন ওটা লাইভ প্রোগ্রামের জন্য শুধু এইট নাইন ওয়ান জিরো সেভেন ফাইভ জিরো সিক্স এইট হচ্ছে অনলি ফর লাইভ প্রোগ্রাম ভালো থাকবেন নমস্কার